এই কর্ম আলাদা, ভক্তি আলাদা। ভক্তি যোগ, কর্মযোগ, জ্ঞান যোগ, এই যে গীতার মধ্যে যে যোগগুলো আছে, যোগ মানে কি? সন্ন্যাস গ্রহণের উপকারিতাটা তখনই বোঝা যাবে।
হুম,
সন্ন্যাস মানে কি? ত্যাগ।
ত্যাগ।
এই সন্ন্যাস চারটে আশ্রমের মধ্যে হয়।
হুম।
ভগবান গীতার মধ্যে এটাও বলেছেন।
প্রভু, সবাই তুলসী তুলসীর মালা পরে, তুলসীর মালা পরে। এই তুলসীর মালা পরাটা কতটা উপযোগী? একজন যিনি গৃহস্থে থাকেন, তুলসীর মালার প্রয়োজন আছে? আর যদি প্রয়োজন আছে তাহলে সে কিভাবে সেই তুলসীর মালা ধারণ করতে পারে? একটু আমরা আমার
দেখেন, পাবেন্দ দিয়া কর এই দাসে তৃণপেক্ষায়তিহীন, সকল সহনে বল দিয়া কর নিজ মনে স্পৃহাহীন।
স্বাগতম আপনাদের আমাদের Real Prime talk podcast চ্যানেলে। আমরা আবার আজকে ফিরে এলাম দ্বিতীয় অধ্যায়ে, অর্থাৎ সেকেন্ড এপিসোডে আমরা গোরা প্রভুকে নিয়ে ওনার কাছে আজকে আরো অনেক কথা শুনবো আপনাদের জন্য, আমাদের সবার জন্য। আচ্ছা প্রভু, এই যে আজকের যুগে যে সকল ছোট ছোট বাচ্চা এবং সন্ন্যাস গ্রহণ, এই সন্ন্যাস গ্রহণ এবং সাধারণ মানুষ, এর মধ্যে উপকারিতাটা কোথায় সন্ন্যাস গ্রহণের মধ্যে?
সন্ন্যাস গ্রহণের উপকারিতাটা তখনই বোঝা যাবে।
হুম,
সন্ন্যাস মানে কি? ত্যাগ।
ত্যাগ।
এই সন্ন্যাস চারটে আশ্রমের মধ্যে হয়।
হুম
ভগবান গীতার মধ্যে এটাও বলেছেন, চাতুর্বর্ণং ময়া সৃষ্টম গুণ কর্ম বিভাগশ।
হুম হুম
আমি চারটে বর্ণ, চারটে আশ্রমকে সৃষ্টি করছি গুণ এবং কর্মের দ্বারা বিভক্ত করে। ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ব্রাহ্মণ, এই চারটে বর্ণ, চারটে আশ্রম। গৃহস্থ, ব্রহ্মচর্য, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস, এই চারটে আশ্রম।
সন্ন্যাস।
চারটে আশ্রমের থেকে যে যেখানে থেকে ভজন সাধন করতে পারে, ভগবানের জন্য, শান্তির জন্য, নিজের আত্মমঙ্গলের জন্য, নিজের আত্ম নিজের মানসিক চেতনার বিকাশ ঘটানোর জন্য আমাদের যে যেখানে থেকে সন্ন্যাস গ্রহণ করতে পারে।
আচ্ছা,
সন্ন্যাস সন্ন্যাস মানে এটাই যে আমার মতো লাল কাপড় নিয়ে সংসার ছেড়ে দিয়ে জঙ্গলে গিয়ে ভজন করা, এটা সর্ব উন্নত মার্গের সন্ন্যাস।
আচ্ছা,
কিন্তু আপনি সংসার থেকে বৈরাগ্য হয়ে আপনি সংসারের মধ্যে আছেন, কর্মময় জীবনের মধ্যে আছেন, থেকেও আপনার মধ্যে একটা ভক্তি ভাবাপন্ন, বিরাগ, বৈরাগ্য এবং ভগবানের জন্য একটা মনস্থাপন করে নিয়েছেন যে আমি সংসারে থাকবো, সংসার করব, কিন্তু সংসারে যেন কোনো রকম ঝামেলা যেন আমার গায়ে না লাগে, মায়া মোহ যেন আমার আমাকে যেন স্পর্শ না করতে পারে, এটাতে হলো সন্ন্যাস।
মায়া মোহ, সন্ন্যাস। তার মানে সন্ন্যাস মানে প্রভু তো ওই যিনি ডাক্তারি করছেন তিনি ডাক্তারিটা ছেড়ে পূজার ওখানে গিয়ে বসে থাকবেন সেটা না, যিনি শিক্ষকতা করছেন, যিনি ব্যবসা করছেন, তার মানে সেই কর্মের মধ্যে থেকেও সন্ন্যাস নেওয়া যায়।
না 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 না, ভগবান সন্ন্যাস নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
কর্মের মধ্যে আপনি যদি আপনি যদি শিক্ষক ছেড়ে দেন তাহলে জগতের শিক্ষক ব্যবস্থাটা নষ্ট হয়ে যায়।
হুম, হ্যাঁ,
আপনি যদি ডাক্তারি ছেড়ে দেন, আমি সবার প্রথমে বলেছিলাম যে প্রারব্ধ কর্মফল প্রেরণা জায়গায় আপনাকে কোন পথে নিয়ে যাবে।
আচ্ছা
এই জন্য ডাক্তারের ছেড়ে ডাক্তার হয় না, হয় কি হয় না, খুব মুষ্টিমেয় হতে পারে।
আচ্ছা, না, নিশ্চয়ই,
যে সেই হেতু বললাম যে ডাক্তার হয়েছেন বলে, সেই ডাক্তার হয়েছেন বলে ডাক্তারের যে কর্ম সেটা আপনি করবেন না, তাহলে কিন্তু আপনার অপরাধ লেগে যাবে, পাপ লেগে যাবে।
আচ্ছা
এই জন্য ডাক্তারের কর্ম আপনার করতে হবে, কিন্তু আমরা সেই অহংকার থাকলে চলবে না, অহংকার থাকবে না, অহংবোধটা পুরোপুরি ত্যাগ করতে হবে।
আচ্ছা, অহংকার থাকবে না, অহংবোধটা পুরোপুরি ত্যাগ করতে ত্যাগ করতে হবে।
যে আমি বড় ডাক্তার না, ভগবান আমাকে একটা কর্ম জয় কর্ম দিয়েছেন আমাকে করার জন্য, জগতের সেবা করার জন্য, জীবের সেবা করার জন্য আমার এই কর্মটা ভগবান দিয়েছেন, এটা আমার করে যেতে হবে যতদিন আমি বাঁচবো।
আচ্ছা, মানে সংসারে থেকে সন্ন্যাস নেওয়া যায় সেটা আপনি বলছেন।
নেওয়া যায়,
আমাদের একটু দর্শকদেরকে বলুন যে হ্যাঁ, সন্ন্যাস নেওয়া যায় এখানে থেকে।
সন্ন্যাস নেওয়া যায়, প্রত্যেককেই সন্ন্যাস নিতে হবে।
হ্যাঁ,
কেন? ভগবান গীতার মধ্যে বলেছেন যে এই সন্ন্যাসের মধ্যে মনকে পবিত্র করা যায়, আত্মার উন্মেষ হয় এবং জীবনে নিত্য শান্তি লাভ হয়, সেটাই সন্ন্যাসের মাধ্যমে। আর অন্য কোনো জগতে কোনো কর্মের মধ্যে আপনি আপনি শান্তি পাবেন না, শুধু একমাত্র সন্ন্যাসের মধ্যে। সেটা সেই সন্ন্যাস আপনি বনে গিয়ে থাকতে পারেন, সংসারেও থাকতে পারেন।
আচ্ছা প্রভু, সবাই তুলসী তুলসীর মালা পরে, তুলসীর মালা পরে, এই তুলসীর মালা পরাটা কতটা উপযোগী? একজন যিনি গৃহস্থে থাকেন, তুলসীর মালার প্রয়োজন আছে? আর যদি প্রয়োজন আছে তাহলে সে কিভাবে সেই তুলসীর মালা ধারণ করতে পারে, একটু আমরা আমার দর্শকদেরকে বলুন।
দেখেন, আমি শর্টকাটে বলি, আমাদের দেশে জগতে বাড়ি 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 কুত্তা পোষে, কুকুর। সে কুকুরের গলায় মোটা মোটা একটা করে ফিতা বেল্ট দেওয়া থাকে। কেন? এটা বাবুর কুত্তা, পোষা কুত্তা, বাবুর পোষা কুত্তা, একে কেউ মানে অনিষ্ট করবে না, কোনো ক্ষতি করবে না।
আচ্ছা,
কেন? এটা জানে এর পোষা কুত্তা, কেন গলায় বড় চেন বেল্ট লাগানো আছে। রাস্তার কুত্তাগুলো কিন্তু বেল্ট লাগানো নাই, ওরা রাস্তার কুত্তা, কেউ ঢিল মারছে, কেউ ইট ছুটছে, কোনো ব্যাপার নেই। তদ্রূপ আমরা ভগবানের সন্তান, অমৃতের সন্তান। আমাদের গোত্র কি? শাণ্ডিল্য গোত্র। আমাদের গোত্র কি? আলিমান গোত্র। আমাদের গোত্র কি? কাশ্যপ গোত্র, বিশ্বামিত্র গোত্র।
বিশ্বামিত্র,
তার মানেটা কি? আমরা সেই তার সন্তান।
আচ্ছা,
তাহলে তিনি কি ব্রাহ্মণ ছিলেন?
হ্যাঁ,
তিনি ব্রাহ্মণ ছিলেন, তাই আমার তার গোত্র আমি এসেছি, তাহলে আমিও ব্রাহ্মণ। তাহলে ব্রাহ্মণ কাকে বললেন? যে ব্রাহ্মণের সন্তান ব্রাহ্মণ নয়, ব্রাহ্মণের সন্তান ব্রাহ্মণ হবে না।
আচ্ছা,
সংস্কার বীজে উচ্চতে।
আচ্ছা,
একজন যখন তার সংস্কার হবে তবে সে ব্রাহ্মণ হতে পারে, তার তার আগে সংসার ব্রাহ্মণ হতে পারে না।
হ্যাঁ,
তো সে ভগবানের সন্তান, সে ঋষিমুনিদের সন্তান বলে আমাদের মধ্যে এই এই তুলসীর মালা আমাদের পড়তে হবে অবশ্যম্ভাবী।
আচ্ছা,
তাহলে জানবে, ভগবান জানবে, সেই গোত্র যারা ঋষিমুনিগণ তারা বুঝবে যে আমার আমার যে বংশে যারা এসেছে, বংশের যারা এসেছে তারা উপযুক্ত সন্তান এবং আমার সন্তান, তাকে কেউ কোনোদিন অনিষ্ট করতে পারবে না, কেউ আঘাত দিতে পারবে না, কেউ ইট বালি পাথর ইট মারতে পারবে না।
উপযুক্ত উপযুক্ত সন্তান, তা তুলসীর মালা পরার উপযোগিতা আজকে প্রভুর কাছে আপনারা শুনলেন, আপনারাও ইচ্ছে হলে
প্রত্যেকে তুলসীর মালা অবশ্যম্ভাবী পড়তেই হবে।
করতে।
এবং তুলসীর মালা পড়লে আমাদের শরীর পবিত্র হয়, মন পবিত্র হয় এবং ভগবান আমাদেরকে সবসময়ের জন্য দৃষ্টিপাতের মধ্যে রাখে।
হ্যাঁ, আমরা এখন একটা বিরতি নিয়ে নিচ্ছি। প্রভুকে তো ছাড়তে ইচ্ছে করে না, এত জ্ঞানের কথা, এত আধ্যাত্মিক কথা। আবার আমরা ফিরে আসছি বিরতির পর আমাদের Real Prime talk নিয়ে। শিলিগুড়ি শেঠশিলাল মার্কেটে Urja exclusive ladies garments showroom.
Payel Seth Shilal Market, Siliguri, exclusive ladies garments showroom. Payel Seth Shilal Market, Siliguri. এখানে আপনি পাবেন আপনার পছন্দের আধুনিক ডিজাইনের সমস্ত রকমের ladies garments. Payel Seth Shilal Market, Siliguri. তাই আজই আসুন আপনার মনের মতো পছন্দের পোশাকটি বেছে নিতে। Payel Seth Shilal Market, Siliguri.
ফিরে এলাম বিরতির পর আবার আমাদের গোরা প্রভুকে নিয়ে। এখন আপনার জেনে নেব আপনাদের জন্য, প্রভু, ভক্তি এবং আধ্যাত্মিক চেতনা এবং কর্মের মধ্যে এর সমন্বয়টা কোথায়?
দেখেন, ভক্তি আর আধ্যাত্মিক জীবন আর কর্ম, এই কর্ম আলাদা, ভক্তি আলাদা। ভক্তি যোগ, কর্মযোগ, জ্ঞান যোগ, এই যে গীতার মধ্যে যে যোগগুলো আছে, যোগ মানে কি? যোগযুক্ত হওয়া।
আচ্ছা,
আধ্যাত্মিক জীবনের জন্য আধ্যাত্মিক জীবনের মধ্যে যোগাযোগ, যোগ হতে হবে, সংযুক্ত হতে হবে। যেমন ভক্তির দ্বারা আমি যদি ভক্তি যাজন করি, তাতে আমার সুকৃতি হবে,
হুম, আচ্ছা,
তাতে আমার কর্মফল থেকে মুক্তি লাভ করতে পারবো, কর্মের বন্ধন থেকে মুক্তি লাভ করতে পারবো।
আচ্ছা, আচ্ছা,
আর কর্মটা হলো, কর্মের পরিণতি কি? দুঃখ।
দুঃখ,
কর্মের পরিণতি দুঃখ এবং আবদ্ধ।
হুম
এই জগতে যে আমরা কর্ম করছি, এই কর্মটা যদি ভগবত উদ্দেশ্য যদি না হয়, সৎ উদ্দেশ্য যদি না হয়, তাহলে এই কর্মের মধ্যে আমরা দুঃখ পাবো এবং আবদ্ধ হয়ে যাব।
হুম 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 আবদ্ধ হয়ে যাব। আচ্ছা,
এইটা হলো কর্ম আর ভক্তির মধ্যে পার্থক্য।
পার্থক্য।
আর আধ্যাত্মিক জীবন, আধ্যাত্মিক জীবন হলো আমরা ভগবত উদ্দেশ্যে যে সমস্ত আমরা কর্ম করার জন্যে আমরা ব্যস্ত থাকি এবং সেইভাবে আমরা নিজেকে মানসিক শান্তি লাভের জন্যে, নিজের শান্তির জন্য, সুখের জন্যে ভগবত যে উপাসনা করি, সেটাই হলো আধ্যাত্মিক জীবন।
হ্যাঁ, হুম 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 আধ্যাত্মিক জীবন। আপনারা শুনলেন আধ্যাত্মিক জীবন এবং ভক্তি ও কর্মযোগের কথা সংক্ষেপে উনি বললেন। এটা তো আর এই ছোট্ট পাঁচ মিনিটে হয় না। উনি যেটা বললেন আপনারা নিশ্চয়ই শুনলেন। এরপরে আমি জানবো যে আজকের যুগে শ্রীমদ্ ভগবত গীতা কতটা প্রসারিত হতে পারে এবং তার ফলাফল এবং সুফল কি পাওয়া যেতে পারে। তো একটু প্রভু বলুন আমার দর্শকদেরকে।
দেখেন, গীতা পাঠ আমাদের কাছে সব থেকে শ্রেষ্ঠ বস্তু। গীতা সর্বজনমান্য এবং ভগবানের মুখনিসৃত বাণী গীতা। সে গীতার মধ্যে বলছেন যে মল নির্মল চলাং পুংসাং জল স্নান দিনে দিনে সকৃত গীতাম ভাজে সংসার মল না আসন। যেমন আমাদের স্নান করলে শরীরের মল দূর হয়, তদ্রূপ যদি আমরা প্রতিদিন গীতারূপ জলে স্নান করতে পারি, অবগাহন করতে পারি, তাহলে আমাদের এই সংসারের থেকে আমরা মুক্ত হয়ে লাভ করতে পারব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই জন্য আমাদের প্রত্যেকের গীতা অবশ্য অবশ্যই আমাদের গীতার মধ্যে আমাদের প্রবেশ করা অত্যন্ত দরকার। যেমন ভগবান বলছেন, সর্বধর্মান পরিত্যাজ্য মাম একং শরণং ব্রজ অহং ত্বাং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। ভগবান তিনি অর্জুনকে লক্ষ্য করে আমাদেরকে উপদেশ দিয়েছেন, সর্বধর্ম পরিত্যাগ করে তুমি আমার চরণে শরণাগত হয়ে যাও এবং আমি তোমাকে কি করব, সর্ব অহং ত্বাং সর্ব পাপেভ্য, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মোক্ষয়িষ্যামি মা শুচ, মুক্তি করে দেবো, শোক করো না।
আচ্ছা,
আমি আমি নিঃসন্দেহে বলছি, তুমি অবিশ্বাস করো না, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্তি করে দেবো।
আমরা ফিরে আসছি আবার দ্বিতীয় এপিসোড নিয়ে, গোরা প্রভুকে নিয়ে আপনাদের সাথে।
এই জন্য ভগবান গীতার মধ্যে বললেন, মনমনা ভব মজ্জাজি মাং নমস্কুরু, তুমি আমার ভক্ত হও, আমার ভক্ত হয়ে যাও, আমাকে মন দাও, আমাকে ভক্তি করো, আমি তোমাকে সমস্ত দিক থেকে উদ্ধার করব।
ততক্ষণের জন্য নমস্কার। আচ্ছা, হ্যাঁ, আপনারা শুনলেন শ্রীকৃষ্ণ নিজে বলছেন, অর্জুনকে উদ্দেশ্য করে না, অর্জুনকে বলছেন, আমাদের জন্য বলছেন যে তুমি আমার কাছে মন দাও, আমি তোমাকে উদ্ধার করব। তার মানে আপনাকেও বলছেন উনি যে তুমি এই কৃষ্ণ চেতনা নিজের মধ্যে নিয়ে এসো, তাহলেই তুমি মুক্তি পাবে। আজকের মতো আমরা এখানে শেষ করছি।
গুরুদেব কৃপা বিন্দু দিয়া কর এই দাসে তৃণপেক্ষায়তিহীন, সকল সহনে বল দিয়া কর নিজ মনে স্পৃহাহীন।